Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন প্রচুর ঘেমে গিয়েছি, কারণ আমি আমার ডান্সের ভিডিও শুট করতে এসেছি। আর এখানে জায়গাটা খুবই সুন্দর, আমি প্রায় এখানে ডান্সের ভিডিও শুট করি। তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে পরিবেশটি কেমন। দেখুন এর সাইডেই রয়েছে, আমি আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে সামনে দেখুন কত বড় নদী, আর নদীতে দেখুন এখন জল ভর্তি রয়েছে। আর এখান তো জল একদম উঠে চলে আসে। এখন তো বর্ষাকাল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন না।
পাখি আছে, পাখি।
হ্যাঁ পাখি
বৃষ্টি পড়ছে, পাখি আছে, পাখি।
দেখুন এখানে কত জল যাচ্ছে। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কারণে দেখুন নদীতে প্রচুর জল হয়ে গিয়েছে। আর এইখানে আমি প্রায় এসে ভিডিও বানিয়েছি, আপনারা আমার অনেক আগে করা শর্ট ভিডিওতে দেখে নেবেন। এইখানে এসে আমি অনেক ভিডিও বানিয়েছি। আর এইখানে না অনেক নদী এখন পরিষ্কার রয়েছে, আগে এইসব নদীতে প্রচুর নোংরা। এইখানে দেখেন আমার ছেলে এখানে দেখুন মাটি নিয়ে খেলা করছে, ওকে খুব ভালো লাগছে এখানে এসে মাটি নিয়ে খেলতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন ও কাকেও বিরক্ত করছে না, ও নিজে নিজে খেলে যাচ্ছে। আর মাটি নিয়ে খেলাটা ভালো, অনেকেই বলে খারাপ, কিন্তু আমার পক্ষে মাটি নিয়ে খেলাটা ভালো। তাই দেখুন ও মাটি নিয়ে খেলছে, আমরা ওকে কিছুই বলছি না, কারণ আমরা শহরেতে থাকি, ওরা মাটিই পায় না। যখন আমরা বাইরে বেরোই দেখুন ওরা মাটি নিয়ে খেলে আর প্রচুর নোংরা করে ঘরে যাবে। একে দেখুন এই এখন কান্নার মুডে আছে, কারণ স্কুল থেকে এসেছে। একে বললাম ভাত খেয়ে নে, কিন্তু ভাত খেলো না, আমার সাথে এসেছে। আসার পরে একে যখন আইসক্রিম কিনে দিয়েছিলাম, যখন ওর ভাইকে আইসক্রিম কিনে দিলাম তখন নিল না, আর রাস্তার সময় এসে কান্না শুরু করে দিয়েছে। আর দেখুন মুখটা দেখুন, এই কারণে দেখুন ওকে ভালো লাগছে না, কারণ ওকে যখন ওকে বলেছিলাম যে আইসক্রিম কিনে দেবো তুই তো নিয়ে নিবি না, ও নেবে না। এই কারণে দেখুন ও কাঁদছে এখন। ওকে যাওয়ার সময় কিনে দেবে না, ওকে এখনই দরকার। কিন্তু এইখানে না সামনে কোনো দোকানই নেই, কারণ এদিকে না রাস্তাটা এমনই যেখানে চারিদিকটা না শুধু বন আর জঙ্গলের মতো এরিয়া, এখানে কোনো দোকানদানি নেই। এইখানে দেখুন বিকেল টাইমে প্রচুরই ভিড় হয়, তাই দেখতে পাচ্ছেন সবসময় এখানে কাপলরা বেশি করে, এখানে ফ্যামিলি মানুষের থেকে এখানে কাপল মানুষেরা বেশি আসে, কারণ এখানে জায়গাটা এতটাই মনোরম আর খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কিন্তু এখানে কোনো পয়সা লাগে না, সবাই শান্তিতে এখানে থাক, মানে অনেকক্ষণ বসে যেতে পারে। কিন্তু পার্কে ধরুন অনেক নিয়ম রয়েছে, হয়তো কাপল বসবে কিছু বলবে, কিন্তু এখানে তো পার্ক না, নদীর এরিয়া তো, তো নদীর এরিয়াটা না খুব সুন্দর করে বানানো। তাই দেখতে পাচ্ছেন এখানে দেখুন কত লোক। আর আমরা যখনই আসতাম তখন দেখতাম আর এখানে সবাই বসে থাকে, বেশিরভাগ করে কাপলরাই বসে থাকে। আর এখানে সামনে না একটা কলেজ রয়েছে, বিশেষ করে কলেজের স্টুডেন্টরা এখানেতে আসে। ডান্স করতে করতে হাঁপিয়ে গেছে সত্যিকারেরই। গরমকালে ডান্স করা খুবই কষ্টকর। আর এখন এত গরম, এত বর্ষাকাল, ঠান্ডা হওয়ার কথা, কিন্তু মৌসুমের জন্য না গরম খুবই গরম করে রেখেছে। আর ডান্স করা সত্যিকারের গরমকালে ডান্স করা খুবই কষ্টকর, হাঁপিয়ে গেছে তাই ডান্স করতে করতে। ফ্রেন্ড এখন মেঘটা দেখুন কত সুন্দর। আর এইখানেতে দেখুন কতগুলো কুত্তা আছে।
এইখানে দেখুন নদী, আর এখানে দেখুন ওহো অনেকগুলো পাখি, কত সুন্দর একটি মনোরম পরিবেশ।
ফ্রেন্ড, এখন এখানে প্রচুর মেঘ করেছে, একদম যেই রকম কালবৈশাখী ঝড় দেয় ঠিক সেই রকমভাবে মেঘটা একদম ঘনিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন এখানে কেট চালাচ্ছে, আর এখানে অনেকই লোক আছে। চারিদিকে এত মেঘ উঠেছে তাও দেখুন কেউ বাড়ি যাচ্ছে না, এখানেতে রয়েছে। যদিও আমরা অনেক দেরিতে এসেছি, এখানে আসতে আমাদের পাঁচটা বেজে গিয়েছে, কারণ এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে, অনেকটা ট্রাভেল করে আমাদেরকে এখানে আসতে হয়, কারণ এই জায়গাটা না খুবই সুন্দর, তাই এই জায়গাটাকে আমি আসি নাচের ভিডিও শ্যুট করতে। এত হাওয়া দিচ্ছে তাই পাখিগুলো সবার ঘরে ফিরে যাচ্ছে, আর আমরাও আমাদের বাড়িতে যাব। নদীতে জলটি দেখুন কত সুন্দরভাবে বয়ে যাচ্ছে, আর এখানে দেখুন একদম মেঘ ঘনিয়ে আসে। আমাদের এইখানের কাজ হয়ে গিয়েছে, আমরা এবারে বাড়ি যাব। আমি এইখানেই আমার ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। বাই।